আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় নিয়ামত ইসলামের মতো এক নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে দ্বীন ইসলাম। এর চাইতে বড় আর কোনো নিয়ামত নাই। যদি এ জাতির কাছে কোনো দিন বা ইসলাম না আসতো, যদি এ মানব জাতির কাছে কোনো ধর্ম না আসতো, তো এ মানব জাতি তেমনই হইতো যেমনভাবে বন জঙ্গলে একটি বাঘ অন্য প্রাণীর উপর হামলা করে, তো পৃথিবীতে ওই বনে পশু পাখি জীবজন্তু আর এ মানব জাতির মধ্যে কোনো পার্থক্য থাকতো না। তো একে অপরে একজন আরেকজনের উপর হস্তক্ষেপ করত, রক্তের খেলা চলতো, আর এ দুনিয়াতে মানুষ পাপাচার ফুজ্জারে লিপ্ত থাকতো, মানুষের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়ে যেত। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বশেষ যে আয়াতটি অবতীর্ণ করেছেন, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আয়াত অবতীর্ণ হয়েছে সেখানে জানিয়ে দিয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। বিদায় হজে আল্লাহ তাআলা এটা জানিয়ে দিয়েছেন আজকের সেই দিন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিন যে যে দিনে তোমাদের উপর তোমাদের ইসলাম এই ধর্মটাকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার উপর যে নিয়ামত রয়েছে, যেই আমার এবং আমার বান্দার উপর যে নিয়ামত ছিল, দামি নিয়ামতটা, যে ধর্ম, যে নিয়ামতটা ছিল, তো আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছে। তো আল্লাহর নিকট সবচেয়ে দামি নিয়ামত, সবচেয়ে মূল্যবান নিয়ামত, যে নিয়ামতকে পূর্ণ করার জন্য নাবিদেরকে হত্যা হইতে হয়েছে, যে নিয়ামত, যে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান শহীদ করতে হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউরির পাথর নিক্ষেপ খেয়েছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরাইছে, কোন নবী মাছের পেটে গেছে, কোন নবী করাতে দুখণ্ডিত হয়েছে, কোন নবীকে আগুনে নিক্ষিপ্ত করা করতে হয়েছে, কোন নবী তার দেশ ছেড়ে পালাইতে হয়েছে, শুধুমাত্র এই দামি নিয়ামত ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। আর সেই নিয়ামতের ব্যাপারে আল্লাহ সবশেষে বলতেছে, কোরআন নাজিল করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের আগে আয়াতটি হচ্ছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের উপরে দ্বীনকে, ইসলামকে প্রতিষ্ঠিত করেছি, পরিপূর্ণ করেছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামতের যেটা দামি নিয়ামত, সে নিয়ামতটাকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি এই খুশি চিত্তে তোমাদের জন্য একটাই দিন, একটাই ধর্ম রাখছি, সেটা হচ্ছে ইসলাম।
সেটি হচ্ছে ইসলাম। অতএব মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে দামি নিয়ামত হচ্ছে ইসলাম। আর এই ইসলামের ছায়াতলে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসে, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করেছেন। এই জন্য আমরা সকলেই আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, ইসলামের হাজারো বিধান রয়েছে, ইসলামের অনেক নিয়ম রয়েছে। এই সকল নিয়ামতের মধ্যে, সকল বিধানের মধ্যে কালিমা রয়েছে, নামাজ রয়েছে, রোজা রয়েছে, যাকাত রয়েছে, হজ রয়েছে। এই সকল নিয়ামতের মধ্য থেকে একটি নিয়ামত হচ্ছে বান্দার জন্য, যেটি হচ্ছে ফরজ হালাল রিজিক উপার্জন করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবু কাসবিল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা। একজন মুসলমানের তার হালাল রিজিক উপার্জন করা এটি হচ্ছে একটি ফরজ ইবাদত। অন্যান্য ফরজের পরে দ্বিতীয় কোনো ফরজ সেটা হচ্ছে এই হালাল রিজিক উপার্জন করা, হালাল ভক্ষণ করা। হালাল রিজিক উপার্জন করতে গিয়ে যদি কোনো বান্দা সে যেখানেই যাক না কেন, যদি হালাল রিজিক উপার্জন করার জন্য সে যদি বিদেশেও যায়, হালাল রিজিক উপার্জন করার জন্য সে যদি ইউরোপ আমেরিকাতেও যায়, হালাল রিজিক উপার্জন করার জন্য সে যদি মাঠে ময়দানেও যায়, কেউ যদি ব্যবসা বাণিজ্যের জন্যও যায়, তো তার পথের এই রাস্তাটিকেও হালাল ফরজ ইবাদত পালন করার সব আল্লাহ তাআলা তাকে দান করবেন। এমনও আছে যে হালাল রিজিক উপার্জন করতে গিয়ে তার শরীরের ঘাম নামাজের দ্বারা সব গুনাহ মাফ হবে না, তবে আপনার ফরজ আপনার ফরজ আদায় হলো। রোজা পালন করলে আপনার ফরজ ইবাদত পালন করা হবে, কবিরা গুনাহগুলো সগীরা গুনাহগুলো মাফ করা হবে। যাকাত আদায় করলে আপনার সগীরা গুনাহগুলো মাফ করা হবে, হজ আদায় করলে আপনার সগীরা গুনাহগুলো মাফ করা হবে। কিন্তু হাদিসের ভাষায় আছে, কোনো বান্দা যদি হালাল রিজিক উপার্জন করে, হালাল রিজিক উপার্জন করতে গিয়ে তার শরীর থেকে যে ঘাম বের হয়, এই ঘামের বিনিময়ে আল্লাহ তার সগীরা গুনাহ সহ অন্যান্য গুনাহগুলো মাফ করে দেয়। এই জন্য হালাল রিজিক উপার্জন করা একজন মুসলমানের জন্য অনেক বড় কর্তব্য এবং দায়িত্ব। যদি হালাল রিজিক উপার্জন না হয়, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যেই শরীরে হারাম জিনিস ভক্ষণ করছে, যেই দেহে হারাম খাবার গেছে, সুদের খাবার গেছে, ঘুষের খাবার গেছে, লা ইয়াদখুলুল জান্নাহ, সেই শরীর জান্নাতে প্রবেশ করবে না। অতএব মুহতারাম হাজিরিন, আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকতে হবে, হালাল পন্থায় আমাদের জীবনকে পরিচালিত করতে হবে। যদি আমাদের মধ্যে কাউরির হারাম পথে ও সম্পদ চলে আসে তা আমরা তওবা করব। এবং দৃঢ় তওবার কয়েকটা চারটা স্তর রয়েছে। এক নম্বর বলতে হবে, আল্লাহ আমি তওবা করতেছি, এই হারাম কাজ আর করব না, হারাম জিনিস গ্রহণ করব না, শর্মিন্দা হইতে হবে। দ্বিতীয় নম্বর লজ্জিত হইতে হবে। তৃতীয় নম্বর দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, ভবিষ্যতে আর এরকম হারাম কাজে সুদ ঘুষের মধ্যে জড়িত হব না, অন্যের মাল অন্যের সম্পদ ভক্ষণ করব না। এবং চতুর্থ নম্বর হচ্ছে যে হারাম সম্পদটি আমার কাছে আছে সেই সম্পদটি আমরা হয় দান করে দিব, যদি দান না করতে পারি তো আমরা সেই সম্পদ, সুদ ঘুষের সেই সম্পদটি আমরা সোনালী ব্যাংকে সরকারি একটা ফান্ড রয়েছে, সরকারি ফান্ড, যে যে কেউ যদি কোনো জরিমানা সম্পদ দিতে চায় সেখানে দিতে পারে, সে ফান্ডও জমা করতে পারে। যদি আমরা এই হারাম থেকে বাঁচতে না পারি তো হয়তো এই দুনিয়াতে পার হয়ে গেলাম, কবরের জগতে আমাকে কেউ বাঁচাইতে পারবে না, সে হাসরের মাঠে আমাকে কেউ বাঁচাইতে পারবে না, সেদিন আমাকে ধরা খেতেই হবে। আজকে হয়তো মনে করতেছি আমার সন্তানের জন্য আজকে আমি বাড়িটা বিল্ডিংটা বানিয়ে দিলাম, পাঁচতলা বাড়ি, কিন্তু আপনার সন্তানের জন্য পাঁচতলা বিল্ডিং বানিয়ে দেওয়ার ফরজ না। আপনার সন্তানের রিজিক আল্লাহ যেটা ব্যবস্থা করেছে সেটাই হবে। আল্লাহ বলছেন অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, তোমরা যেখানেই যা কিছু তালাশ করো না কেন, তোমার রিজিক যেটা রয়েছে, তোমার রিজিক যেটা রয়েছে আসমান থেকে ফয়সালাকৃত সেটা হবে। আবার অনেক বন্ধুর মধ্যে রয়েছে যাদের বাপ এখনো নাইট ডিউটি করে, রাস্তা ঝাড়ু দেয়, তো তার বাবা মারা গেছে, তো সতের উপর ছিল, নেকের উপর ছিল, তো তার বাপ তো চেয়ারম্যান ছিল না, মেম্বার ছিল না, বড় কোনো রাষ্ট্রের প্রধান ছিল না, তো সে সন্তান হালাল পথে চাকরি করছে, ব্যবসা করছে, বিদেশে গিয়ে চাকরি করছে, তো তার এলাকায় সুন্দর এক তিনতলা বাড়ি, তো তার ঢাকাতে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি কিনছে, বিদেশে তার বড় ব্যবসা রয়েছে।
তো এটা না, আমি এটা না ভাবি যে আমি মনে হয় আমি হারামভাবে কামিয়ে, অবৈধভাবে কামিয়ে আমার সন্তানের জন্য বিল্ডিং বানিয়ে দিয়ে দিয়ে চলে গেলেই মনে হয় নাজাত পেয়ে যাব না। আপনার সন্তানের রিজিকে যেটা আল্লাহ রেখেছেন সেটাই সে পাবে। অতএব আমি আমার জীবন বসর করার জন্য হালাল পন্থায় যতটুকু আল্লাহ তাআলা আমাকে সমর্থ দিয়েছে ততটুকু আমি কাজ করব। এর বাইরে হারাম পন্থায় আমি কখনো অগ্রসর হব না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করবেন, আর এই পাঁচটা প্রশ্ন যতক্ষণ উত্তর না দিতে পারবো এক চুল পরিমাণ নড়াচড়া করতে পারবো না। তার মধ্যে একটা হচ্ছে, তুমি তোমার যৌবনকাল কোথায় বিচরণ করেছো, তুমি তোমার যৌবনকালটা কোথায় কাটিয়েছো। এরপরে আরেকটা প্রশ্ন হবে, তোমার সম্পদ তুমি কোথায় খরচ করেছো, তোমার সম্পদ কিভাবে আয় করেছো, তোমার সম্পদ তুমি হালাল ভাবে আয় করেছো না হারাম ভাবে আয় করেছো, এবং সেই সম্পদটা তুমি কোন পথে খরচ করেছো, সেটা হারাম কাজে খরচ করেছো না ন্যায়ের কাজে খরচ করেছো। এই সম্পদের হিসাব যদি না দিতে পারি, কিয়ামতের দিন আমরা ধরা খেয়ে যাব। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের যারা পাওনাদার রয়েছে আমাদের কাছে, আমরা যাদের সম্পদ অবৈধভাবে নিয়েছি, এই সব কিছুর হিসাব আমরা এখন থেকেই করে নিই। আমরা হারাম জিনিসগুলো যার কাছ থেকে নিয়েছি তার কাছে পৌঁছে দিই। আল্লাহ দিলে আগে যে নিয়ামত ছিল তার চেয়ে এখন অনেকেই সমর্থবান হয়েছেন। আগে হয়তো আপনার সম্পদ ছিল না বেশি, এখন তো আলহামদুলিল্লাহ চলতে পারছেন। তো আপনি ওই সম্পদটা ফিরাই দেন, যত টাকা আপনি কাউরির কাছ থেকে হারামভাবে নিয়েছেন সেটা তার কাছে পৌঁছে দেন। কারণ কিয়ামতের দিন একজন বান্দা অনেক নেকি নিয়ে উঠবে। আল্লাহ রসুল বলছেন, ওই বান্দার প্রতি আমি সবচেয়ে বেশি আফসোস করি যে অনেক নেকি নিয়ে উঠবে, কিন্তু তার পাওনাদার তার হকটা এত থাকবে যে তার হক, তার পাওনা তো সেখানে পরিশোধ করতে পারবে না, যার বিনিময়ে তার নেকিগুলা দিতে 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 এক সময় সে জাহান্নামী হয়ে যাবে আর তার পার্শ্ববর্তীরা জান্নাতি হয়ে যাবে। এই জন্য মুহতারাম হাজিরিন, রিজিক আমাদের ভাগ্যে যেটা আছে সেটা আসবেই। আমার ভাগ্যে রিজিক যেটা আছে সেটা আল্লাহ দিবেই। আমার দোকান আমাকে চালায় না, আমার চাকরি আমাকে চালায় না, আমার ব্যবসা আমাকে চালায় না, আমার এই জমি জায়গা আমাকে চালাইবে না, বরং এই জমি জায়গা ছাড়া যে বান্দাকে আল্লাহ তাআলা চালাইতেছে, এই চাকরি ছাড়া আল্লাহ যে বান্দাকে চালাইতেছে, এই ব্যবসা ছাড়া আল্লাহ অনেক বান্দাকে চালাইতেছে, তেমনিরূপ ভাবে আল্লাহ আমাকেও চালাইবে। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একবার বলতেছেন, হে মুসা, ফাদরিব বিআসাক বিআসাকাল হাজার, হে মুসা তুমি তোমার লাঠিটা পাথরে নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাম বলতেছে, ইয়া আল্লাহ, আমি কেমনে পাথরে মারবো? বলে তুমি মারো, ফাদরিব মারো। মুসা আলাইহিস সালাম পাথরে মারলেন, তো পাথরটা দুখণ্ডিত হয়ে গেল, এর ভিতর থেকে আর একটা পাথর বের হলো, টুকরা। তো আল্লাহ আবার বলতেছেন ফাদরিব, হে মুসা আবার মারো। তো আবার মারছে, তো আর ভিতর থেকে ওইটা দুখণ্ড হয়ে গেছে পাথর, এর ভিতরে আর একটা পাথর বের হয়েছে। আল্লাহ আল্লাহকে বলতেছে, আল্লাহ রসুলকে বলতেছে, হে হে মুসা আবার মারো। এভাবে তিনবার সে পাথরে নিয়ে লাঠি দিয়ে বাড়ি মারছে। এরপরে সে তিন অন্ধকার তিন পাথরের মধ্যে দেখতেছে একটা পিপিলিকা বের হয়েছে, একটা ছোট্ট পোকা বের হয়েছে। তো মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছে, এই তিন পাথরের মধ্যে কিভাবে এক পোকা? তারপর সে পোকা কি করতেছে, তাজা একটা ঘাস খাইতেছে, তাজা একটা পাথর খাইতেছে। তো মুসা আলাইহিস সালাম সে পোকাকে জিগাইতেছে। মুসা আলাইহিস সালাম সে পোকার কাছে কান ভিড়াই দিয়েছে, কি বলে? তো সে পোকা আল্লাহ তাসবিহ পাঠ করতেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সিজদায় অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা ঘোষণা দিতেছে, হে বান্দা, আমি আমার বান্দার রিজিক আমি তার সেই তিন অন্ধকারের মধ্যে পৌঁছে দিই। আমি সেই বান্দার হাঁটা চলা, সেই পিপিলিকা, সেই ছোট্ট একটা পোকা কিভাবে চলে সেটার আওয়াজও আমি আল্লাহ শুনি। গত জুমায় বলেছিলাম আল্লাহ তো সব জায়গায় বিরাজমান, যেভাবে আমার জীবন সব জায়গায় দেখতে পাবেন না কোন জায়গায় আমার রূহ আছে, কিন্তু এই রূহটা বের হয়ে যাক, আমার হাত চলবে না, আমার পা চলবে না, আমার চোখ বন্ধ হয়ে যাবে, কিন্তু রূহ আছে, কিন্তু রূহটাকে দেখতে পাবেন না। আল্লাহ সব জায়গায় আছে, আল্লাহকে না দেখেও আল্লাহকে স্বীকার করতে হবে। আল্লাহর ক্ষমতা সব জায়গায় আছে, আল্লাহ সব জায়গায় সব বান্দার রিজিকে পৌঁছে দেয়। প্রিয় হাজিরিন, এই যে নেপাল থেকে নেপাল থেকে একটা নদী চলে আসছে, তো এই নদীটা নদীটা আপনার ইন্ডিয়ার উপর দিয়ে আসছে, আর আসার পর সে নদীটা আবার বাংলাদেশে ঢুকে গেছে। তো নেপাল থেকে সে নদীটা আসার পর ইন্ডিয়াতে আসছে, তো সেটার নাম হয়ে গেছে গঙ্গা। আবার ওই নদীটাই বাংলাদেশে প্রবেশ করছে, তো সেটার নাম হয়ে গেছে পদ্মা। তো প্রিয় হাজিরিন, একই নদী, একই নদী, অথচ ইন্ডিয়াওয়ালারা এই বাংলাদেশের এই পদ্মার ইলিশ মাছ খাওয়ার জন্য তারা লালায়িত হয়ে থাকে। যে আমি ইন্ডিয়া গেছিলাম কিছুদিন আগে, গত বছর, তো ওখানকার অনেক লোক বলতেছে হ্যাঁ পদ্মার ইলিশ, পদ্মার ইলিশের ঝোল এত মজা, তো তারা প্রশংসা করছে। ও নদীতে একটাই, কিন্তু আল্লাহ তাআলা রিজিক কোথায় পাঠিয়ে দিয়েছে। ওই মাছ কি ওখানে কি আপনার বাংলাদেশ আর ইন্ডিয়ার নদীর মাঝখানে কি কাঁটা তার দেওয়া আছে, বর্ডার করা আছে যে না মাছ ইলিশ মাছগুলা শুধু বাংলাদেশের পদ্মায় থাকবে আর এই মাছগুলা গঙ্গায় যাবে না? এই কি পাটাটন কেউ দিয়েছে? কেউ দেয়। মানুষের হয়তো তার বেড়া দিয়েছে চতুর্দিকে মানুষকে যাতায়াতের বাধা প্রদানের জন্য, কিন্তু মাছের তো কোনো তার বেড়া নাই। ওদের বর্ডার কে তৈরি করে?
ওদের জন্য রিজিকটা এই পদ্মা নদীতে কে করলো? সে মহান রব করলো। সে আল্লাহ যার রিজিক যেখানে রাখছে সেখানে সে রিজিককে পৌঁছে দিবে, পৌঁছে দিবে। এই ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। আফারাইতুমুল মা, তোমরা কি দেখো না আসমান থেকে পানি নাযিল হয়? আনতুম তাজরাউন, আর তোমরা দুনিয়াতে খেতি করতেছো, ব্যবসা করতেছো, বাণিজ্য করতেছো, আর মনে করতেছো রিজিক আমরাই উপভোগ করতেছি, এগুলো আমরাই তৈরি করতেছি। আল্লাহ তাআলা বলতেছেন নাহনু নারযুকুকুম, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দান করি। রিজিকের মালিক সে আল্লাহ। সে আল্লাহ ওয়ানজালা মিনাস সামাই মা, সে আল্লাহ আমাদেরকে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে। ফাখরাজা বিহিল আরদা নাবাত, অতঃপর জমিন থেকে আল্লাহ তাআলা শস্যাদি উৎপাদন করেন। নাহনু নারযুকুকুম, আমি তোমাদেরকে রিজিক দান করি। প্রিয় হাজরিন, অতএব আজকে তিমি মাছ, তিমি মাছকে দেখেন, এই তিমি মাছ সমুদ্রে এক একটা তিমি মাছ, সবচেয়ে বড় তিমি মাছের ওজন হচ্ছে দেড়শো টন, দেড়শো টন ওজন, এক টন এক হাজার কেজি, দেড়শো টন ওজনের তিমি মাছ। এই সবটি মানুষের সমান ওজন হবে একটা তিমি মাছ। এই তিমি মাছ প্রত্যেক দিনে তার খাবার হচ্ছে সাড়ে চার হাজার কেজি চিংড়ি মাছ খায়। সাড়ে চার হাজার চিংড়ি মাছ কে দেয়? আমরা ছোট্ট একটা পুকুর বানাই, যারা মাছ ব্যবসায়িকরা রয়েছে, তো ওই মাছকে লালন পালন করার জন্য বস্তাকে বস্তা খাবার নিয়ে যায়, টাকা শেষ হয়ে যায়, মাছে লাভ হয়, মাছে লাভ নাই, খাওয়াইতে খাওয়াইতে টাকা শেষ। তা আমি বান্দা না খাওয়াইতে পারলে আমার রব সে আল্লাহ সকল মানুষকে, সকল প্রাণীকে, সকল মাখলুককে আল্লাহ তাআলা খাওয়ান। অতএব প্রিয় হাজিরিন, রিজিকের জন্য এই অল্প সময় হালাল, অল্প সময় আমার জীবন বেঁচে থাকার জন্য, এই রিজিকের জন্য হারাম পথ যদি অবলম্বন করি, আল্লাহ আমাকে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত করবে, এমন ভাবে ক্ষতিগ্রস্ত করবে যে লুকানোর মতো জায়গায় পাবো। আর যদি হালাল পথে চলি, হালাল ভাবে কামাই বেশি করি, আল্লাহ আমার এই এক টাকার মধ্যে বরকত দিবে, আল্লাহ তাআলা আমার ব্যবসার মধ্যে বরকত দিবে, আল্লাহ আমার আল্লাহ আমার ক্ষেত খামারের মধ্যে বরকত দিবে, আল্লাহ আমার চাকরির মধ্যে বরকত দিবে, আল্লাহ আমার সন্তানাদিদেরকেও বরকত দান করবে। এই জন্য প্রিয় হাজরিন, হালাল পথে হালাল ভাবে রিজিক উপার্জন করার চেষ্টা করবো তো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।